Hey guys, once again welcome back to my YouTube channel Barnali Makeup Style. So guys, আজকে আমি তোমাদের সঙ্গে একদমই ওয়াটারপ্রুফ একটা মেকআপ লুক শেয়ার করব, যেটা এতটা প্রচন্ড গরমে তোমরা কিভাবে বাড়িতে বসে সুন্দর একটা মেকআপ করবে, তো সেইটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো সব সবার প্রথমে তোমরা দেখে নাও যে মেকআপটা কতটা লং লাস্টিং, আমি কতভাবে ড্র্যাগ করছি ফেসের মধ্যে, কতটাভাবে টর্চার করছি, তাও কিন্তু আমার একটাও মেকআপ প্রোডাক্ট উঠে যায়নি। তোমরা একদম ক্লোজলি দেখে নাও, আমার মেকআপ বেসটা কিন্তু যেরকম ছিল একদম সেরকমই গ্লাস স্কিন টাইপের রয়ে গেছে। রাব করার পরেও কিন্তু মেকআপটা উঠে যায়নি। তো চলো ভিডিওটা স্টার্ট করি। সবার প্রথমে কিন্তু আমি আমার ফেসে ফেস ওয়াশ করে নিয়েছি, তারপর কিন্তু ময়শ্চারাইজারের জন্য ইউজ করছি আমি গুড ভাইবসের রোজ হিপ ক্রিম। এটা কিন্তু ভীষণ ভালো একটা ক্রিম, তোমরা কিন্তু এটা সামার সিজনে ট্রাই করতে পারো, ভীষণ ভালো। আর এটা আমি আমার পুরো ফেস আর নেক এরিয়াতে অ্যাপ্লাই করে নিয়েছি। তোমাদেরও এভাবে করে কিন্তু ময়শ্চারাইজার নেক আর ফেস এরিয়াতে অ্যাপ্লাই করতে হবে, তবেই কিন্তু একটা মেকআপ লুক তুমি long lasting makeup look create করতে পারবে। এরপর দেখো, সামার সিজনে যখনই তুমি আইব্রোটাকে ড্র করবে তখন কিন্তু তোমাকে আইব্রো পোমেড নিতে হবে, যেটা জেল বেসের মধ্যে হতে হবে। তো আমি এখানে ড্যাজলারের জেল লাইনারটা দিয়ে আমি আমার আইব্রোসটাকে এভাবে ড্র করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ দুটো আইব্রোস আমি সেম সেমভাবে ড্র করে নিয়েছি। তো এরপর কিন্তু আজকে আমি প্রাইমারের জন্য ইউজ করছি মার্সের পোরকিওর, সরি এটা হচ্ছে মার্সের গ্রিপিং প্রাইমার, যেটা ভীষণ ভালো একটা প্রাইমার। তো আমার ফেসে খুব একটা ভালো এটা কাজ করে না, কেন জানি না। তো তোমরা যারা ড্রাই স্কিন টাইপের আছো তারা এই হাইড্রেটিং প্রাইমারটা ইউজ করতে পারো, ভীষণ ভালো লং লাস্টিং একটা মেকআপ বেস পাবে। তো আমার ফেসেও এটা জাস্ট ওকে ওকে টাইপের কাজ করে। তো আমি বেশিরভাগ টাইমই সিলিকন বেস প্রাইমার ইউজ করি। তো প্রাইমারটাকে অ্যাবজর্ব হতে টাইম দিয়ে দিয়েছিলাম পাঁচ মিনিটের জন্য। তারপর কিন্তু আমি ফেসে কালার কারেক্টিং করছি। তো আমি এখানে একটা পিচি পিঙ্ক টাইপের শেড নিয়ে আমার ডার্ক স্পট এরিয়াতে আমি অ্যাপ্লাই করে নিয়েছি খুব ভালোভাবে আমার ডার্ক স্পটগুলোকে হাইড করার জন্য। তোমরা যদি ডে টাইমে মেকআপ করছো তাহলে কিন্তু এই স্টেপটাকে তোমরা স্কিপ করতে পারো, আর যদি তুমি নাইট টাইমে মেকআপ করছো তাহলে কিন্তু এই স্টেপটা করতে পারো। তো পিচ শেডটাকে ইউজ করে কিন্তু আমি আমার ডার্ক স্পটগুলোকে হাইড করে নিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ আর পিগমেন্টেশনটা কিন্তু হাই কোয়ালিটি পিগমেন্টেশন, ভীষণ ভালো। এরপর আমার ডার্ক স্পটগুলোকে কভার করা হয়ে গেছে। এবার আমি ফাউন্ডেশনের জন্য নিয়েছি মার্সের light weight zero blend foundation, যেটাতে আমার শেড টেন কাস্টার্ড কোকোয়া, এই শেডটা আমি ইউজ করেছি। তো এটা ভীষণ ভালো ফাউন্ডেশন আর ভীষণ ভালোভাবে ব্লেন্ড হয়ে যায় একদম। এরপরে কিন্তু তোমরা একটা লেয়ারও অ্যাপ্লাই করতে পারো, মানে দ্বিতীয় লেয়ার অ্যাপ্লাই করতে পারো, সেরকমভাবে একে একই লুক তোমাদের হবে না। খুব সুন্দরভাবে ফাউন্ডেশনটা ব্লেন্ড হয়ে যায়। আর এটাকে আমি ব্লেন্ড করার জন্য ইউজ করছি মার ড্যাম বিউটি ব্লেন্ডার। তো তোমরা সবসময় ফাউন্ডেশন ব্লেন্ড করার জন্য কিন্তু একটা ড্যাম বিউটি ব্লেন্ডার ইউজ করবে, তাহলে কিন্তু বেসটা খুব ফ্ললেস হয়। আর গরমের দিনে তুমি একদমই কিন্তু ড্রাই বিউটি ব্লেন্ডার ইউজ করো না। তো তোমরা দেখতেই পাচ্ছ, তো এই শেডটা কিন্তু আমার ডাস্কি স্কিন টোনে একদম পারফেক্ট যায়। তোমরা যদি কেউ ডাস্কি স্কিন টোনের দেখছো তাহলে কিন্তু এই ফাউন্ডেশনটা নিতে পারো। দেখতে পাচ্ছ কতটা ফ্ললেস লুক দেয়। এরপর ফেসটাকে একটুখানি হাইলাইটিং করবো, সরি এটা হাইলাইটিং না, এটা আমি আমার একদম স্কিন টোন এর ম্যাচ হওয়া কনসিলার আমি নিয়েছি। তো এটা মার্সের কনসেল কনসিলার, এটা এটাতে শেড হচ্ছে এইট I think. তো এটাকেও আমি দেখো মাউথের অ্যারাউন্ডে অ্যাপ্লাই করেছি আর সেম ড্যাম বিউটি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। তো আন্ডার আইতে অ্যাপ্লাই করেছি, হালকা করে ফোর হেড আর নোজ এরিয়াতে অ্যাপ্লাই করেছি, মানে ব্রিজ অফ the nose, আর আইলিডে অ্যাপ্লাই করে নিয়েছি অ্যাজ আইশ্যাডো বেস। তো এটাকে দেখো ড্যাম বিউটি ব্লেন্ডার দিয়ে আমি খুব ভালোভাবে এটাকে ব্লেন্ড করে নিয়েছি ড্যাব ড্যাব করে। তো সামার সিজনে যখন তুমি মেকআপ করছো তখন কিন্তু ফাউন্ডেশন আর কনসিলারটা অ্যাপ্লাই করার পরে কিন্তু তুমি যখন পাউডার লো করবে তখন কিন্তু তার আগে একবার সেটিং স্প্রে তুমি স্প্রে করে নিতে পারো, এতে কিন্তু খুব ভালো একটা ম্যাট লুক তুমি পাবে। একটা ম্যাট ফিক্সার তুমি এখানে ইউজ করতে পারো। এরপর কিন্তু ব্লাশারের জন্য ইউজ করেছি ইনসাইটের মিনি ব্লাশার, এতে আমার shade zero five strawberry deep. তো আমি এটাকে চিক্স, নোজ আর চিন এরিয়াতে অ্যাপ্লাই করে ব্লেন্ড করে নিয়েছি। দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা কালার আমার ফেসে চলে এসছে। তো যখনই তুমি ফাউন্ডেশন কনসিলার অ্যাপ্লাই করবে তখন কিন্তু ফেসটা অনেক ফ্ল্যাট দেখতে লাগে। তো ব্লাশার আর কন্ট্রোল তোমাকে করতে হবে, তাহলে কিন্তু ফেসটা ব্যালেন্স হয়ে যাবে আর লুকটা খুবই সুন্দর আর ফ্ললেস দেখাবে। এরপর দেখো পিৎজা পাফের মধ্যে আমি লুজ পাউডার পিক করে নিয়েছি, ইনসাইটের লুজ পাউডার আমি এখানে ইউজ করছি। খুব ভালোভাবে আমি পুরো ফেসটাকে আমি আগে সেট করব, ড্যাব ড্যাব করে পুরো ফেসে পাউডার পিৎজা পাফ দিয়ে অ্যাপ্লাই করে আমার মেকআপ বেসটাকে আগে আমি সেট করে নিয়েছি। যখন তুমি সামার সিজনে মেকআপ করবে তখন কিন্তু তোমাকে মাস্ট এই টিপসটা তোমাকে ফলো করতেই হবে, না হলে কিন্তু তোমার মেকআপ বেসটা লং লাস্টিং হবে না, সে তুমি যতই বেকিং করে রাখো না কেন। পুরো বেসটাকে সেট করার পরে চাইলে তুমি বেক করতে পারো আন্ডার আই আর হলস অফ the চিক্সের যে লাইনটা থাকে সেইখানে, আর হালকা করে ফরহেডেও পাউডার অ্যাপ্লাই করতে পারো। এরপর দেখো আই লুকের জন্য একটা ডার্ক ব্রাউন টাইপের শেড নিয়ে অ্যাজ আ ট্রানজিশন কালার আমি অ্যাপ্লাই করেছি আউটার কর্নার থেকে ইনার কর্নার পর্যন্ত। এটা রিয়েল টেকনিকের কনসিলার ব্রাশ, এর নাম্বার হচ্ছে টু হান্ড্রেড। এরপর দেখো একটা ব্রঞ্জ টাইপের শিমার শেড নিয়ে আমি আমার ফুল আইলিডে অ্যাপ্লাই করে নিয়েছি। তো আমি একদম নিউ টাইপের লুক চাচ্ছিলাম। তো তোমরা যারা ভাইব্রেন্ট মেকআপ লুক পছন্দ করো না তারা কিন্তু এরকম ধরনের একটা সিম্পল মেকআপ লুক ক্রিয়েট করতে পারো। তো মোটা করে উইং লাইনার ড্র করে নিয়েছি, এখানে আমি ব্লু হ্যাভেনের লাইনারটা ইউজ করেছি। তারপর কিন্তু মাস্কারার জন্য এসেন্সের ক্রেজি ভলিউম মাস্কারাটা ইউজ করেছি। ভলিউমটা জাস্ট ওয়াসাম দেয় এই মাস্কারাটা, ভীষণ ভালো। দু থেকে তিন কোট আমি আপার ল্যাশেজে আর লোয়ার ল্যাশেজে অ্যাপ্লাই করে নিয়েছি। তো ভীষণ পিগমেন্টেড একটা মাস্কারা, এটা তোমরা অ্যামাজন থেকে ভালো ডিসকাউন্টের সঙ্গে পারচেস করতে পারো। অ্যামাজনে সবসময় কিন্তু ডিল আর ডিসকাউন্ট চলতে থাকে, তো আমি ওইখান থেকেই পারচেস করেছি। এটা আমার পড়েছিল I think three ফিফটির মধ্যে আমি এটাকে পারচেস করে নিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছ ভলিউমটা এত সুন্দর দেয়, কিন্তু ফেক ল্যাশেজ ইউজ করারও দরকার পড়ে না। তো আমি এখানে ফেক ল্যাশেজ ইউজ করেছিলাম মিঙ্ক ল্যাশ, আর আইল্যাশ গ্লু এর জন্য আমি ইউজ করেছি সুইস বিউটির ব্ল্যাক আইল্যাশ গ্লু। তো ডিফারেন্সটা তোমরা দেখতেই পাচ্ছ কতটা ভলিউম দেখাচ্ছে। তোমরা এতটা মোটা করে আমি আইলাইনার ইউজ করেছি, তাও কিন্তু মাস্কারাটা ভালোই বোঝা যাচ্ছে। আর লাইনারের জন্য এনভাইভের লাইনারটা ইউজ করেছি, আমি দেখিয়ে দিলাম। এরপর এই মার্সের এই প্যালেট থেকে আমি ডার্ক ব্রাউন টাইপের শেডটা নিয়ে আমার ফেসটাকে হালকা করে কন্ট্রোল করছি। তো দেখতেই পাচ্ছ একদম হালকা করে আমি কন্ট্রোল করেছি hollows of the cheeks, jawline, forehead আর নোজটাকে।
কন্ট্রোল করে নিয়েছি। তো সেম কালারটা আমি ইউজ করেছি এখানে। ফরহেডটাকেও খুব ভালোভাবে আমি কন্ট্রোল করে নিয়েছি। তো এভাবে করে কিন্তু সামার সিজনে তোমাকে মেকআপ করতে হলে ওয়াটারপ্রুফ মেকআপ যদি করতে করতে চাইছো তাহলে তোমাকে কিন্তু পাউডার প্রোডাক্ট আর ক্রিম প্রোডাক্টের ব্যালেন্সটা খুব ভালোভাবে মেনটেন করতে হবে, তাহলেই তুমি খুব ভালো একটা মেকআপ লুক ক্রিয়েট করতে পারবে। এরপর দেখো হাইলাইটারের জন্য আমি একটা ছোট্ট মিনি হাইলাইটার কিট এখানে ইউজ করেছি, যেটা লোকাল মার্কেট থেকে নেওয়া। খুবই ফাইন কোয়ালিটির একটা হাইলাইটার, কোনো চাঙ্কিনেস নেই এর ভিতরে, দেখতে পাচ্ছ আমি হাইস পয়েন্টসে অ্যাপ্লাই করে নিয়েছি। যেমন ধরো forehead, nose, cupid bow, chin, cheeks, inner corner, brow bone, সব জায়গাতে খুব ভালোভাবে হাইলাইটারটাকে অ্যাপ্লাই করে খুব ভালোভাবে ব্লেন্ড করে দিয়েছি। ব্লেন্ড না করলে কিন্তু মেকআপটা অতটা ফ্ললেস বা স্মুথ কোয়ালিটি দেখায় না, উগ্র টাইপের দেখাবে। এরপর আমি মার্সের সরি এই প্যালেটটা ইউজ করেছি আমি কন্ট্রোল করার জন্য, সেই জন্য দেখিয়ে দিলাম। তো এরপর দেখো লিপসে যতটা ফাউন্ডেশন বা কনসিলার অ্যাপ্লাই হয়ে গেছে সেটাকে রিমুভ করে নিয়ে তারপর কিন্তু মার্সের লিপ লাইনার দিয়ে এটা পিচ কালারের একটা লিপস্টিক সরি লাইনার শেড, তো আমি এখানে লিপসটাকে বর্ডার করে নিয়েছি যাতে আমার লিপস্টিকটা খুব ভালোভাবে পিগমেন্টেশনটা খুব ভালো বোঝা যায় আর লিপস্টিকটা বাইরের দিকে না অ্যাপ্লাই হয়ে যায়। তো লিপস লাইন করার জাস্ট এটাই একটা রুলস বলতে পারো। তো আমি এটাকে খুব ভালোভাবে ইউজ করে নিয়েছি আমার লিপসটাকে বর্ডার করার জন্য। তারপর মার্সের এই ম্যাট লিপস্টিকটা নিয়েছি। এটা কিন্তু আমি সবার রিভিউ দেখেছি লিপস্টিকটা ভীষণ ভালো, কিন্তু আমার কাছে কেন জানি না একদম এটা ড্রাই হতে চায় না, ম্যাট টাইপের নয়, এটা ক্রেয়ন টাইপের লিপস্টিক। তো এটাকে আমি ইউজ করে নিচ্ছি মার্সের লিপস্টিক। এটার shade I think twelve nude peach, এই শেডটা আমি ইউজ করেছি আমার লিপসে। তোমরা চাইলে কিন্তু নিউড কালার অ্যাপ্লাই করতে পারো বা তোমরা এখানে কিন্তু ডার্ক পিঙ্ক কালারটাও অ্যাপ্লাই করতে পারো। ব্লু এর সঙ্গে কম্বিনেশনটা খুব ভালো দেখাবে। এরপর লিপসটাকে হালকা করে আবারও সুগারের লিপ লাইনার দিয়ে আমি বর্ডার করে নিয়েছি, কেননা লিপস্টিকটা অনেকটা লাইট ওয়েট, তো আমি নিউড কালার খুবই পছন্দ করি, তাই এভাবে করে আমি বেশিরভাগ টাইমই লিপস্টিক অ্যাপ্লাই করি আর লিপসটাকে বর্ডার করি। তো এরপর কিন্তু পুরো মেকআপ বেসটাকে সেট করে নিচ্ছি। তোমরা যদি একটা লং লাস্টিং ওয়াটারপ্রুফ মেকআপ করতে চাও তাহলে কিন্তু মার্সের এই সিল the deal makeup ফিক্সারটা একবার ট্রাই করতে পারো। ভীষণ ভালোভাবে মেকআপটাকে লক করে দেয়, ভীষণ ভালোভাবে ফিক্স করে দেয় মেকআপটাকে। সো গাইস এটাই আমার ফাইনাল মেকআপ লুক। তো আজকের লুকটা বিয়েবাড়ির wedding guest party makeup look. তো লুকটা তোমাদের ভালো লাগছে কিনা আমাকে কমেন্ট করে বলতে পারো। যদি ভিডিওটা এতক্ষণ দেখার পরে ভালো লাগে তাহলে একটা লাইক করবে, শেয়ার করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর বেল বাটনটাকে অবশ্যই প্রেস করে দেবে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, তোমরা সবাই খুব ভালো থেকো, বাই।